যদি দেশের প্রধানমন্ত্রীর যেমন অধিকার আছে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন গরিব দরিদ্র মুচি বাউরি, তারও তেমন অধিকার আছে।
এবং পরিবার তাদের মৃত্যুদণ্ড চায়। যেভাবে ভিডিও ফুটেজ দেখে আমরা দেখলাম যে তাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
অনেক সময় কাউকে মুখে বলা হয়, অনেক সময় ইশারাতেই বলা হয়। তো যখন তার ইঙ্গিত পর্বগুলো আমরা বুঝতে পারছি, সেখানে জাতিই বিচার করবে, জাতিই বিবেচনা করবে, মানুষ বিবেচনা করবে যে এটা কোন জায়গায় দাঁড়িয়েছে এবং কাদের ইন্ধনে, কাদের ইশারায়, কাদের সহযোগিতায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমার মনে হয় পুলিশ মন্ত্রী থেকে রাজ্য প্রশাসন থেকে এগুলো কঠিনভাবে স্টেপ নেওয়া দরকার।
আমি বাংলার প্রশাসনকে বলবো যে বিহার, উত্তরপ্রদেশ এবং আসামের সেই ঝলক আমরা বাংলার মাটিতে দেখতে পাচ্ছি। এবং এটা তো বলতে অস্বীকার না, আনিস খান থেকে শুরু করে ঢোলাহাটের আবু সিদ্দিক থেকে শুরু করে এবং আমাদের কুড়ালির হাড়দার যে কয়েকজন মারা গেল, পুলিশের একটা অংশ এবং আরএসএসের একটা অংশ বাংলা জুড়ে তারা তাণ্ডব চালিয়ে যাচ্ছে।
আপনি গদিতে থাকুন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, পঞ্চাশ, যতদিন পারেন থাকুন, কিন্তু বাংলার মানুষের নিরাপত্তার ব্যাপারে ভাবনা চিন্তা করুন। আমরা জানি প্রত্যেকটা নেতা মন্ত্রী যারা যখন ক্ষমতায় আসেন তারা প্রথমে শপথ নেন, শপথ নেন জাতির নিরাপত্তার ব্যাপারে। তো আজকে যারা জাতির নিরাপত্তা দেওয়ার ব্যাপারে শপথ নেবার পরে নিরাপত্তা দিতে পারেন না, তাহলে তারা ব্যর্থ, তারা তাদের যোগ্যতা অনুযায়ী ব্যর্থ। তা আমার মনে হয় যদি কেউ নিজস্ব যোগ্যতা প্রমাণ করতে না পারে, কারণ দেশের প্রধানমন্ত্রীর একটা নিরাপত্তা আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তা আছে, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা আছে, একজন এমএলএ, একজন এমএলএ, এমপি, তাদেরও একটা নিরাপত্তা আছে। তা একটা সাধারণ জনসাধারণ আম মানুষের কোনো নিরাপত্তা নেই? তাহলে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বলে কেন? প্রজাতন্ত্র দিবসের এইটাই তো অর্থ হয়, যদি দেশের প্রধানমন্ত্রীর যেমন অধিকার আছে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন গরিব দরিদ্র মুচি বাউরি, তারও তেমন অধিকার আছে। তো আমার মনে হচ্ছে এই বর্তমান সময়ে আমরা লক্ষ্য করে দেখছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে অরাজকতা চলছে, আমার মনে হয় বাংলার পুলিশ কিন্তু এত দুর্বল নয়। যদি এইভাবে দুর্বলতার বহিঃপ্রকাশ ঘটতে থাকে তাহলে বাংলার মাটিতে এই ধরনের দুর্বৃত্তদেরকে দমন করা কিন্তু কঠিন হবে। আমরা অনুরোধ করব যে বাংলার মানুষদেরকে যেভাবে শান্ত আছে শান্ত থাকতে দেন, কারণ এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলনে নামতে আমরা সবাই বাধ্য হব।
প্রত্যেকটা জায়গায় যেভাবে তাদেরকে এই ঘটনার পরে কয়েকজনকে অ্যারেস্ট করা হচ্ছে এবং তাদেরকে আবার কিছুদিন পরে ছেড়ে দেওয়া হচ্ছে, তাহলে কি প্রত্যক্ষভাবে কি প্রশাসন এদেরকে মদত দিচ্ছে?
এখন দেখেন, এটা আমাদের জবাব দেওয়ার প্রয়োজন হলে বলে মনে হয়। অনেক সময় কাউকে মুখে বলা হয়, অনেক সময় ইশারাতেই বলা হয়। তো যখন তার ইঙ্গিত পর্বগুলো আমরা বুঝতে পারছি, সেখানে জাতিই বিচার করবে, জাতিই বিবেচনা করবে, মানুষ বিবেচনা করবে যে এটা কোন জায়গায় দাঁড়িয়েছে এবং কাদের ইন্ধনে, কাদের ইশারায়, কাদের সহযোগিতায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমার মনে হয় পুলিশ মন্ত্রী থেকে রাজ্য প্রশাসন থেকে এগুলো কঠিনভাবে স্টেপ নেওয়া দরকার। আমার জানা মতে রাজ্য সরকার তো মব লিঞ্চিংয়ের ওপরে একটা আইন পাশ করেছিল, সে আইন যে পাশ করলো তার প্রয়োগ কোথায়? তো এটা আমার মনে হয় অবিলম্বে এই আইন প্রয়োগ করা বাংলার মাটিতে প্রয়োজন আছে।
দেখুন, আজকের এই নিহত শেখ জামিলের বাড়িতে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব এবং অল ইন্ডিয়া আইম্মা পরিষদের কারি সিদ্দিকুল্লাহ সাহেব এবং দেশ বাঁচাও সামাজিক কমিটির হোসেন গাজী, আমাদের জেলা সম্পাদক এলাহি বক্স অনেক প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন। আমরা তার পরিবারের জন্য সমব্যথী এবং পরিবার তাদের মৃত্যুদণ্ড চায়। যেভাবে ভিডিও ফুটেজ দেখে আমরা দেখলাম যে তাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি বাংলার প্রশাসনকে বলবো যে বিহার, উত্তরপ্রদেশ এবং আসামের সেই ঝলক আমরা বাংলার মাটিতে দেখতে পাচ্ছি। এবং এটা তো বলতে অস্বীকার না, আনিস খান থেকে শুরু করে ঢোলাহাটের আবু সিদ্দিক থেকে শুরু করে এবং আমাদের কুড়ালির হাড়দার যে কয়েকজন মারা গেল, পুলিশের একটা অংশ এবং আরএসএসের একটা অংশ বাংলা জুড়ে তারা তাণ্ডব চালিয়ে যাচ্ছে। ফলে আমরা বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ এবং বিশেষ করে যারা প্রশাসনে আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা বিষয়টা চেক দিন। মুসলমানদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এরপরে যখন সাম্প্রদায়িক গণ্ডগোল বেঁধে যাবে তখন পরিস্থিতি কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাবে। আমার মনে হয় এখন যদি প্রশাসন যদি কড়া ব্যবস্থা না নেয়, আর এই ধরনের দুর্বৃত্ত যারা চিহ্নিত হয়ে গেছে, যারা অ্যারেস্ট হয়েছে এবং সিসিটিভি ফুটেজে তার পরিবার এবং ঘুটিয়ারির মানুষ তারা আগুনে ফুঁসছে, আমাদের কাছে প্রতিনিয়ত যে কোনো মুহূর্তে একটা সাম্প্রদায়িক গণ্ডগোল বেঁধে যাওয়ার সম্ভাবনা। ফলে তারা যদি কদিন পরে আবার জেল থেকে এলাকায় হাওয়া খায়, তাদের পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে বলে এলাকার মানুষের বার্তা। জেলের গারদে তাদের লাইফ এক্সপায়ার করতে হবে অথবা তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। এটা হচ্ছে ঘুটিয়ারি এবং তার আত্মীয় স্বজনের ভাষা, আমাদেরকে তারা জানিয়েছে সাংগঠনিকভাবে। ফলে আইনি ব্যবস্থা যেভাবে নেওয়া হয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং অবিলম্বে যারা এই সকল কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে বলবো। আমরা চাইবো না আসাম, বিহার বা উত্তরপ্রদেশের মতো ঘটনা আবার বাংলায় পুনরাবৃত্ত হোক। এই বাংলার মাটি বড় দুর্জয় ঘাঁটি, বাংলার মুসলিমরা কিন্তু চুপ থাকবে না, এই সিংহ শার্দুলরা কিন্তু আবার জেগে উঠবে। ফলে প্রশাসনকে বলবো আপনারা সজাগ হন। গত কয়েকদিন আগে তালদি এক মশলা মুড়ি বিক্রেতার উপরে এরাই আক্রমণ করেছিল। ক্যানিং থানায় এফআইআর করতে যাওয়া হয়েছিল, প্রশাসন তাদের এফআইআর নিতে চায়নি। ফলে আমরা বলতে বাধ্য হচ্ছি যে প্রশাসনের একটা অংশে আরএসএস মাইন্ডের লোক নিযুক্ত, তাদের সহযোগিতায় প্রত্যক্ষ পরোক্ষভাবে এই আরএসএসরা বাংলার মাটিতে মাথা চাড়া দিয়েছে। বামফ্রন্টের পিরিয়ডে মুসলমানদের অনেক বঞ্চিত, অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা জীবনে বেঁচেছিলাম। তৃণমূলের জামানায় অনেক উন্নতি হয়েছে, আবার মুসলিমরা অনেক জায়গায় বঞ্চিত হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। একাধিক ঘটনা, সে আসানসোলের গরু ব্যবসায়ী থেকে শুরু করে আনিস খান, ঢোলাহাট থেকে শুরু করে একের পর এক মব লিঞ্চিংয়ের ঘটনা। ফলে প্রশাসনকে বলবো আপনারা সজাগ হন, আমরা চাই না পরিস্থিতি খারাপ হোক।
এটা
বারুইপুর জেলা পুলিশের ডেপুটেশন দেওয়া এবং বিক্ষোভ সমাবেশ, বিভিন্ন সংগঠন মিলে সেটা আলোচনা করছে। অবশ্যই প্রতিবাদ হবে, আন্দোলন গড়ে উঠবে এবং আমরা কিন্তু যতদিন না এই পরিবার সঠিক বিচার পাবে, পশ্চিমবঙ্গের গণ আন্দোলনকারী মুসলিম সংগঠন তারা কিন্তু বসে থাকবে না। সামনে বিধানসভা ভোট আছে, মুসলিমদের ভোটে সরকার ক্ষমতায় এসেছে, তো কোনো অস্বীকারের জায়গা নেই। ফলে সেই সরকারকে বলবো যে আপনি সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা করুন।
হয়েছে যে ওটা মৃতদেহ নয়, তখনও ওই দেহে প্রাণ ছিল, সেই অবস্থায় পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা উত্তরপ্রদেশের নিন্দা করতাম, আমরা অন্য বিজেপি শাসিত রাজ্যের নিন্দা করতাম, কিন্তু আজকে পশ্চিমবাংলায় এই ধরনের নির্মম ঘটনা ঘটছে, যে ঘটনার পরেও এখনও শোনা যাচ্ছে হোসেন গাজী দুজনকে গ্রেপ্তার করেছে, মাত্র দুজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সিসিটিভিতেও দেখা গিয়েছে যে একাধিক মানুষ, অথচ পুলিশ একাধিক মানুষকে গ্রেপ্তার করতে পারছে না। আমরা আজকে এখানে এসেছি, এটা পুলিশ জানে। আপনারা কি অব এখানে এর মধ্যেও পুলিশের লোক আছে, পুলিশ সব জানে, কারা ওই রাত্রে মারছিল তাও পুলিশ জানে, কারা ওখানে মারতে পারে এটাও পুলিশ জানে, কারা ওখানকার দুষ্কৃতী, লোকাল দুষ্কৃতিকারী তারা সেটাও পুলিশ জানে। কিন্তু তারপরেও পুলিশ যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করছে না। আমি অত্যন্ত শুনে ব্যথিত হলাম যে আপনারা এরকম একটা শোকাহত পরিবারের পাশে যারা দায়িত্বশীল, আমরা সমাজের সাধারণ মানুষ, আমাদের আপনাদের পাশে এসে আহা বলা ছাড়া অন্য কোনো কিছু করার ক্ষমতা আমাদের নেই। আমরা সাধারণ মানুষ, হয়তো আপনাদের বাচ্চা মেয়ে আছে শুনলাম, সে হয়তো ক্লাস ফাইভ পর্যন্ত ফোর পর্যন্ত পড়ার পরে হয়তো তার শিক্ষার একটা দায়িত্ব আমরা নিলাম, এটা আমরা করতে পারি। ছেলে আছে, হ্যাঁ ছেলে আছে, তার হয়তো ছয় বছরের, হয়তো ও যখন ক্লাস ফাইভে উঠবে এগারো বছর হবে, তখন তার শিক্ষার দায়িত্ব আপনারা যদি দেন সেটা আমরা নেব। ক্লাস টুয়েলভ পর্যন্ত কি আরও বেশি পড়াশোনা করানোর একটা ব্যবস্থা আমরা করে দেবো। কিন্তু এই যে একটা বড় পরিবার, যে পরিবারটা এখন পুরুষ শূন্য পরিবার, সেই পরিবারের নিরাপত্তা, সেই পরিবারের রুজি রুটি, আয় উপার্জন, এ দেখার জন্যে কি সরকারের, শাসক দলের, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আছে, থানা যেমন আছে, তার পাশাপাশি বিডিও অফিস আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, কেউ এসে এই অসহায় মানুষটার পাশে দাঁড়াতে পারে না? আমরা কোথায় আছি? কি দৌরাত্ম্য চলছে? একের পর এক বিভিন্ন এলাকায় খুনিদের দৌরাত্ম্য চলছে। একটা সময় আমরা দেখতাম যে বিভিন্ন এলাকায় ডাকাতি হতো, সরকার বলল ডাকাতি চলবে না। দেখা গিয়েছে যে ডাকাতদের ধরে পুলিশ এমন শায়েস্তা করে দিয়েছে কোথাও আর ডাকাতি হয় না, সাধারণত হয়ই না। আজকে সর্বত্র খুনি খুন হচ্ছে এবং মুসলিম সংখ্যালঘু ছেলেদের দেখে দেখে খুন করা হচ্ছে, তো হত্যা করা হচ্ছে। এবং এই বারুইপুর যে পুলিশ জেলা, এই পুলিশ জেলার আন্ডারে কিছুদিন আগে বারুইপুর থানার শঙ্করপুরে করিম বক্স টোটো চালক, তাকে নির্মমভাবে মারা হলো এবং সে মারা গিয়েছে ভেবে জঙ্গলে ফেলে রাখা হলো। করিম বক্স এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে।